ভারত কেন হঠাৎ করে পাগলামি শুরু করেছে বাংলাদেশের বিরুদ্ধে? আমরা এই কারণটা অনেক দিন যাবৎ খোঁজার চেষ্টা করছিলাম, কিন্তু আজকে আমরা এই কারণটা পেয়ে গেছি। চিন্ময় দাসকে নিয়ে এত লাফালাফি কেন করছে ভারতের রাজনীতিবিদরা? তাদের একটাই লক্ষ্য, তাদের যে চিকেন নেক, অর্থাৎ যেটা শিলিগুড়িতে অবস্থিত, সেই চিকেন নেককে রক্ষা করার জন্যই তারা মূলত চিন্তিত, উদ্বিগ্ন। যার কারণে তারা বাংলাদেশে কথিত চিন্ময় দাস এবং ইসকনকে লেলিয়ে দিচ্ছে, বাংলাদেশের জন্য অস্থিতিশীলতা বজায় থাকে। সেই কারণে আপনারা হয়তোবা লক্ষ্য করেছেন যে গত এক মাস আগে তারা রংপুরে একটি বড় রকমের সমাবেশ করেছিল এবং চট্টগ্রামে একটি সমাবেশ করেছিল সনাতন ধর্মাবলম্বীর আলোকে চিন্ময় দাসের গোষ্ঠীরা। তাদের একটি উদ্দেশ্য রংপুরকে এবং চিটাগাংকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দেওয়া, আলাদা করে দেওয়া। কিন্তু এটা তো সম্ভব না। বাংলাদেশের একটি অখণ্ড জেলা হচ্ছে রংপুর এবং চিটাগাং। তারা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে একটি প্রপাগান্ডা ছড়াচ্ছে। যাই হোক, এটার মূল কারণ হচ্ছে যে রংপুরে লালমনিরহাটে বিশ্বের সবচেয়ে বড় বৃহত্তম বিমান ঘাঁটি ছিল, যেটা ব্রিটিশ আমলে উনিশশো একত্রিশ সালে ব্রিটিশ সরকার এখানে একটি বড় বিমান ঘাঁটি করেছিল, যাতে করে এখান থেকে আশেপাশের সব জায়গায় তারা তাদের আক্রমণ চালাতে পারে এবং তাদের আধিপত্য বজায় রাখতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনূস একজন পাকা খেলোয়াড়, তিনি জানেন কাকে কী অবস্থায় ঘায়েল করা যায়। মোদির মতো উগ্র না, তিনি ঠান্ডা মাথায় কাজ করেন, কারণ তার কথায় বিশ্বের বড় বড় ব্যবসায়ীরা ব্যবসা পরিচালনা করছেন তার বুদ্ধি পরামর্শ নিয়ে। তিনি একজন নোবেল বিজয়ী এবং আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, তিনি ঠান্ডা মাথায় কাজ করেন। তিনি ইতিমধ্যেই এই লালমনিরহাটের বিমান ঘাঁটিকে সক্রিয় করার চেষ্টা করছেন এবং সেখানে একটি শক্তিশালী বিমান ঘাঁটি করার চেষ্টা করছেন। এই ব্যাপারে ইতিমধ্যেই নরেন্দ্র মোদী খবর পেয়ে গেছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে খবর পেয়ে গেছে যে professor doctor Mohammad Yunus sir লালমনিরহাটের বিমান ঘাঁটিকে আবার সক্রিয় করার চেষ্টা করছে এবং সেখানে একটি শক্তিশালী বিমান ঘাঁটি করার চেষ্টা করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্য একটাই, তিনি ভারতের আধিপত্যবাদকে রুখে দিবেন যে কোনো মূল্যে, বাংলাদেশের জন্য যাতে ভারত কোনো হুমকি না হতে পারে সে ব্যাপারেই ভারত সরকার উদ্বিগ্ন হয়ে গেছে এবং বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে বর্তমান সরকারের বিরুদ্ধে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস একজন নোবেল বিজয়ী, তিনি জানেন কাকে কীভাবে ঘায়েল করতে হয়। তার চ্যানেল বিশ্বের বিভিন্ন বড় বড় নেতাদের কাছে রয়েছে, তাই তিনি জানেন ভারতকে কীভাবে ঘায়েল করতে হয়। আমরা কালকে গতকালকে দেখেছি তিনি হঠাৎ করে সর্বদলীয় একটি বৈঠক করেছেন, এখানে সেখানে একটি তিনি জাতীয় সরকার গঠন করারও একটা উদ্যোগ নিয়েছেন। এ ব্যাপারে ভারত আরও চিন্তিত হয়ে পড়েছে। গত কয়েকদিন যাবৎ ভারতের চিকিৎসকরা বলছিলেন যে তারা ভারত বাংলাদেশিদেরকে কোনো প্রকার চিকিৎসা সেবা দিবেন না এবং ভারতের চিকিৎসা সেবা পেতে হলে ভারতীয় পতাকাকে নমস্কার করে তারপরে ওকে চেম্বারে ঢুকতে হবে। কিন্তু আমরা তো মুসলমান জাতি এবং আমরা কখনোই ভারতের কোনো ইয়া মানে অযৌক্তিক দাবির কাছে মাথা নত করব না। তাই গতকালকে জাতীয় সরকারের একটা ডাক দেওয়ার পরেই হঠাৎ করে ভারতীয় ডক্টর অ্যাসোসিয়েশনরা ঘোষণা দিয়েছে তারা বাংলাদেশের চিকিৎসা চিকিৎসা সেবীদের বিরুদ্ধে কোনো প্রকার বয়কট করবে না, অর্থাৎ তারা চিকিৎসা দেবেন। এবং কলকাতার ব্যবসায়ী সংগঠন চেম্বার অফ কমার্স ঘোষণা দিয়েছেন ভারতে ইতিমধ্যে পশ্চিমবঙ্গের ব্যবসায়ীরা ক্ষতিগ্রস্ত হচ্ছে বাংলাদেশিদের আসা যাওয়া না করার কারণে, কাজে তারা উল্টো মোদির বিরুদ্ধে চাপ সৃষ্টি করছে। এই হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের খেলা। আমরা তাহলে ভারতের আসল পাগলামি বুঝে গেছি। আমরা আশা করছি ভারত সরকার ইতিমধ্যেই যদি বুঝে থাকে তাহলে সঠিক পথে তারা থাকবে। ভারতের যে সেভেন সিস্টার রয়েছে এটার চিকেন নেকের অবস্থান হচ্ছে ভারতের শিলিগুড়ি। হ্যাঁ, শিলিগুড়ি থেকে লালমনিরহাটের যে বিমান ঘাঁটি করার চিন্তাভাবনা করছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেটি দশ থেকে বারো কিলোমিটার দূরে। যদি ভারত কোনো প্রকার বাংলাদেশের জন্য হুমকি হয়ে দাঁড়ায় তাহলে এই বিমান ঘাঁটি থেকে ভারতের বিরুদ্ধে মোকাবেলা করা হবে। এই জন্য মোদী সরকার অত্যন্ত আতঙ্কিত হয়ে গেছে। এখানে যদি বিমান ঘাঁটি করা হয় তাহলে ভারতের বাংলাদেশের বিরুদ্ধে যে আধিপত্য, দাদাগিরি এগুলি আর থাকবে না। তাই তারা বিভিন্ন অপকৌশলের আশ্রয় নিয়েছে। কিন্তু তারা জানে না ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন ঠান্ডা মাথার লোক, তিনি কাকে কীভাবে ঘায়েল করতে হয় সেটা ভালো করেই জানেন। মোদির মতো উগ্রবাদী দল না, মোদির মতো উগ্রবাদী না যে তিনি উগ্রবাদী কথাবার্তার মাধ্যমে অস্থিতিশীল করে তোলে। তিনি নিজের দেশেই অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করছে, বাংলাদেশে তিনি কখনোই পারবেন না। কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার একজন অত্যন্ত মেধাবী, আন্তর্জাতিক ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি এবং নোবেল বিজয়ী এবং আমেরিকার সর্বোচ্চ তিনটি পুরস্কার একমাত্র তিনিই পেয়েছেন।